লোকসভা ভোটের মুখে ফের একবার রোহিঙ্গা ধরা পড়ল আগরতলায়। রবিবার চেকিং এর সময় তিন রোহিঙ্গা ধরা পড়ল আগরতলার রেল স্টেশন থেকে। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান জিআরপি থানার ওসি তাপস দাস।
অন্য দিনের মতো আজকেও যে দূরপাল্লার ট্রেনগুলো যায় প্রায় প্রায় মুহূর্তে আমরা চেকিং করি। তো আজকেও সকাল প্রায় সাতটা পঁয়তাল্লিশের দিকে আমরা যাত্রী প্যাসেঞ্জারগুলি চেকিং করছিলাম। তো এমন সময় আমরা চারজনকে মানে নোটিশ করি একটু সন্দেহভাজনক তাদের গতিবিধি। তারপর আমরা চারজনকে ডিটেন করি ওই স্পটেই, আগরতলা রেল স্টেশনের যে মেইন গেট, প্ল্যাটফর্মের এন্ট্রি গেট। তো এই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রথমে জানতে পারলাম যে তারা রোহিঙ্গা এবং তারা প্রায় আট বছর আগেই মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে তাদের কথা আর কি, তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন। তো ওইখান থেকে তারা আবার এই দু দুই দিন আগে আবার এখানে এসেছিল, তারা বাংলাদেশ যাবে বলে এরকম বলেছে। তো এখানে যেহেতু আমাদের পুলিশ প্রশাসনের প্লাস এখন তো ইলেকশনের মরশুম, তো খুব দরকার পড়ে তারা আবার রিটার্ন যেতে চেয়েছিল আজকে, যতটুকু তাদের সঙ্গে কথা কথা বলে জানলাম আর কি। তো এই সময় আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি আর কি। এবং এই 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 ইয়েতে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে, আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করবো এরকম একটা।
তাদের নামগুলি,
নাম হলো আব্দুল রশিদ, আর তাদের পিএস এমনি বলেছে মন্ডু, ডিস্ট্রিক্ট আইকুব মায়ানমারের।
বয়সটা।
আর আব্দুল রশিদের বয়স চব্বিশ, সবার এক একই বাড়ি। আরেকজন হলো এমডি ইউসুফ, ওর বয়স তেইশ। আর তিন নম্বর যিনি আছেন উনি হলো এমডি হামিদ হোসেন, ওনারও তেইশ বছর। আর এই তিনজনই আর কি।
ওদের কাছে কিছু পাওয়া গেছে কেমন?
ওদের কাছে না এমন কিছু নেই, তবে একজনের কাছে একটা কিপ্যাড মোবাইল পাওয়া গেছে, এমনিতে আর কোনো কিছু নেই।